मैं मेरा ফেস। ইদানিংকালে মানে এই সফটওয়্যারের পেজে যেটা হয়েছে, মানে কমেন্টের আগে কে কে দেখতেছে ওটা দেখা যায়, বুঝছো? এই যে কে কে জয়েন করছে আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, ফেমিস ফ্যাশন থেকে আমি রোজা চলে আসছি আপনাদের সাথে শাড়ি স্পেশাল লাইভে। সো বলে দিয়েছিলাম, অ্যানাউন্স করে দিয়েছিলাম যে 4টা বাজে লাইভে জয়েন করছি, আপনারা কে কে থাকছেন? সো এখন আমি দেখতে চাই কাকে কাকে আমি পাচ্ছি। ওকে, কাকে কাকে আমি পাচ্ছি। ওকে, আমি একটু কমেন্ট নিয়ে নেই। আনিশা তাবাসসুম আপু লিখেছে হাই আপু কেমন আছো? ভালো আছি আনিশা আপু। আচ্ছা, মাহফুজা লুবনা আপু লিখেছে হ্যালো কিউটি পাই। ওকে, লুবনা আপু জয়েন করে ফেলছে। আর কে কে জয়েন করছেন দেখি একটু, সবাই একটু হাই হ্যালো বলে যান যে জয়েন করছেন, দেখা যাচ্ছে ঠিকঠাক মতো। আর আমার শাড়িটা একটু দেখেন, আজকের শাড়িটা কেমন বলেন তো? মানে আমার কাছে পুরাই হেভি পছন্দ হয়েছে, মানে সিরিয়াসলি। কয়েকটা কালার দেখাবো, তো সাথে থাকেন, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক অনেক অনেক, ঠিক আছে। জাস্ট ফটোশুট করার জন্য একদম পুরাই পারফেক্ট। আমি তো এখনো ছবি তুলি নাই, কথা হচ্ছে আমি লাইভ শেষ করে ছবি তুলবো। সো দেখেন আজকে হোপফুলি আজকের ছবিগুলো অনেক সুন্দর হবে, ঠিক আছে, খুবই সুন্দর হওয়ার কথা আজকের ছবিগুলো, মানে আঁচলটা অসাধারণ সুন্দর। কয়েকটা কালার দেখাবো আমি, হ্যাঁ, সো সাথে থাকেন। আচ্ছা, ফারহানা আক্তার সুমন আপু লিখেছে হাই হ্যালো সুমন আপু। মাহি তাজুয়ার আপু লিখেছে কেমন আছো? ভালো আছি মাহি, মাহি আপু আপনি কেমন আছেন? আচ্ছা, সো যারাই দেখছেন সবাইকে আমি যেটা বলি অলওয়েজই প্লিজ একটু শেয়ার করে দিন, হ্যাঁ। যদি আপনারা একটা একটা করে গ্রুপেও গার্লস, অবশ্যই গার্লস গ্রুপে, যদি গার্লস গ্রুপে শেয়ার করেন তাহলেও কিন্তু অনেকগুলো শেয়ার হয়ে যায়, এবং শেয়ার, হ্যাঁ হ্যাঁ টাইম লাইনেও যদি শেয়ার করতে পারেন তাহলে তো আপুর জন্য এক্সট্রা বোনাস, তাই না? নুসরাত আপু লিখেছে হাই হ্যালো আপু। শামিমারা পূর্বা আপু লিখেছে হাই আপু, হ্যালো পূর্বা আপু। আচ্ছা, তারপরে ওকে, সো জয়েন করেন। জয়েন করার পরে যেটা করি, যেটা আমি অলওয়েজই বলি, অনেক সুন্দর লাগছে। আচ্ছা তাই সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে বলেন তো? আজকের শাড়িটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, that means অনেক বেশি বেশি, মানে কালার ওয়াইজ, আপনার ভিতরের ডিজাইন ওয়াইজ, প্লাস হচ্ছে যে আপনার ভিতরের যে আপনার ডিজাইনটা আছে না, সবকিছু অনুযায়ী অনেক গর্জিয়াস, মানে অনেক কম দামের মধ্যে অনেক সুপার গর্জিয়াস যদি কিছু থাকে ওইরকম, ঠিক আছে। দেখেন তো এরকম করে ফটোশুট করলে কেমন লাগবে। আপনাদেরকে আমি দেখাই আমি কিভাবে ছবি মানে পিক তোলার সময় পোজগুলো দেই আর কি, ঠিক আছে, অনেকভাবেই দেই, এখন হচ্ছে অত পোজ মনে আসতেছে না। আচ্ছা, সুমি আপু লিখেছে হাই আপু, হ্যালো সুমি আপু। নাহিদ রানা, আচ্ছা হাই আপু, হ্যালো। নুরি আপু লিখেছে SMS এ অ্যান্সার দাও না কেন? হ্যাঁ আপু দেয়া হয়তো, মনে হয় এখন কেউ নাই পেজ, একটু ওয়েট করেন, দিয়ে দিবে, সমস্যা নেই। রাখি আপু লিখেছে সত্যি শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, পুজোর শাড়ি। হ্যাঁ পুজোর শাড়িও বলতে পারেন, বলতেই পারেন পুজোর শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে রিদওয়ান ঠিক আছে, এত ছেলে মানুষ কমেন্ট করতেছে কেন? আচ্ছা যাই হোক না কেন, আমি ফার্স্টে আপনাদের জন্য একটু বলে দিই, আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো বলে দিই। আমাদের ওয়ারিতে একটা শোরুম আছে, ওইটার অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটে, Rose Valley shopping mall level 1 shop number 1। আর এখন আমি যেখান থেকে লাইভ হচ্ছি এটা হচ্ছে Shyamoli square shopping mall, Shyamoli cinema হলের ঠিক পাশের যে শপিং মলটা আছে এটার তিনতলায় শপ নাম্বার 302। ওকে, এখন ওখান থেকে হয় না।
আমি দেখতেছি তো, আমি করলি হয়, হকার থেকে হয়, এখান থেকে ডিলিট হয় না, পরে ডিলিট হয় না।
আচ্ছা ঠিক আছে, সো এখানকার অ্যাড্রেসটা হচ্ছে Shyamoli square shopping mall, Shyamoli cinema হলের ঠিক পাশের যে শপিং মলটা আছে এটা তিনতলায় শপ নাম্বার 302। আর কি বলবো, হ্যাঁ ওয়ারির অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিটে, Rose Valley shopping mall level 1 shop number 1। ঠিক আছে। আচ্ছা সো আরেকটু ভিউ বাড়ুক, আপনারা একটু সাথে থাকেন, যেন না, ঠিক আছে। অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ওকে, মাহিপ্রিয়া আপু লিখেছে মাশাল্লাহ। আচ্ছা thank you, যারা মাশাল্লাহ বলছেন, সুন্দর লাগছে বলছেন, ঠিক আছে। নিশাত আপু লিখেছে মাশাল্লাহ আপু তোমাকে অসাধারণ লাগছে। ও নিশাত আপুকে বলে দেই, এটা হচ্ছে আমাদের ওই যে সমস্যা হয়েছে হচ্ছে ফেসবুকে আপডেট হওয়ার কারণে সবকিছু সিস্টেম টিস্টেম উল্টাপাল্টা হয়ে গেছে, মানে সবকিছুই ওভারঅল সবকিছু আবার ঠিক করতে হবে, বসে বসে আবার কার কি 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 ওইটা হাবিজাবি সবকিছু ঠিকঠাক করে দেন ওকে করতে হবে। ওকে, ও আরেকটা কথা সেটা হচ্ছে, ঠিক আছে, তোমার লিপস্টিক শেডটার নাম বলো, এটা অনেক সুন্দর একটা, আপনারা অনেকদিন যাবত দেখার ট্রাই করেন আর কি, আমি একটু বলে দিই, ঠিক আছে, কি লিপস্টিক শেডটা দাও তো আমার কাছে।
20,000।
হ্যাঁ লিপস্টিক শেডটা আপনাদেরকে দেখিয়ে দিই, সাথে থাকেন। আচ্ছা আচ্ছা, তুমি যে বলতেছো ব্লগ যে করতেছো একজনের,
আমি এটা তোমার এখানে তো হচ্ছে না, পরে ডিলিট হয়ে যায় এটা, আমার এখান থেকে ডিলিট হচ্ছে, তুমি এখান থেকে করছো, আমার এখানে থাকতেছে।
আমি এই যে এখান থেকে আর হবে না, ঠিক আছে, ওকে ওকে একটু দেখেন, এটা হচ্ছে আপনারা অনেকদিন যাবতই আমাকে ইনকোয়ারি করেন, মানে এই শেডটা আর কিছু শেড আছে স্পেশাল ভাবে, যে পরে আসলে আপনারা অনেক খালি কোয়ারি করতে থাকেন, আপু কি শেড কি শেড কি শেড, আপু তুমি তো সুন্দর হয়ে গেছো।
কথা
হ্যাঁ মেনটেন করলে সুন্দর থাকা যায়, এটা এক্স্যাক্টলি ট্রু কথা, সেটা হচ্ছে যত্ন করলে সুন্দর থাকা যায় এবং সবারই যত্ন করা উচিত। এখন আমি না, এটা আমি আগে থেকে রিয়েলাইজ করি, ঠিক আছে। আচ্ছা জামদানি শাড়ি আছে আপু? হ্যাঁ আপু দেখাবো, আজকে জামদানি শাড়িও দেখাবো। এটা হচ্ছে আপনার মিলানির ডেভোশন, হ্যাঁ এটা আমার 3 নাম্বারটা চলতেছে। এটা এত সুন্দর একটা শেড যেটা কিনা একবার যে কিনবেন বা একবার যে ঠোঁটে অ্যাপ্লাই করবেন সে এটার প্রেমে পড়ে যাবেন, মানে ফিদা, পুরো ফিদা হওয়ার মতো একটা কালার, অনেক সুন্দর, ঠিক আছে। এই 14 নাম্বারটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আমি একটু দেখাই আপনাকে, অ্যাপ্লাই করে দেখাবো কত সুন্দর এটা, জাস্ট দেখেন।
ঠিক আছে? সো এটা কিন্তু জাস্ট মিলানি 14 ডেভোশন, শেড নাম্বার হচ্ছে ডেভোশন, অনেক সুন্দর একটা শেড, দেখছেন? জাস্ট মানে এটা জাস্ট প্যাকেট থেকে বের করলেই অনেক অ্যাট্রাকটিভ, মানে মেরুন দেখছি আমি রিয়েলি সিরিয়াসলি, কিন্তু এই টাইপের যে একটা জোস মেরুন এটা একদমই রেয়ার। রেয়ার মিনস হচ্ছে আমি পাই নাই, এই টাইপের মেরুন পাই নাই। তারপর নুট কালারের মধ্যে হোয়াইট হাউসের একটা শেড দেয় আমি এদের মধ্যে আমি আপনাদেরকে বলছিলাম যে এই শেডটা আমাকে কে দিতে পারবেন, মার্কেট আউট, মানে পাচ্ছিই না কোনোভাবে। ওইটাও নুট কালারের মধ্যে, ওইটাও অনেক সুন্দর। মিলানিয়ার অবসেশনও আমার আছে, ওইটাও অনেক সুন্দর। হ্যাঁ তাসনিম আপু, ওইটাও অনেক সুন্দর। অবসেশন আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার স্লিকের ফান্ডেঙ্গো পার্পেল, তারপরে মিলানের আরও একটা আছে লাভড, তারপরে আর কি ধরেন দাও এটা, তারপরে হচ্ছে গিয়ে অবসেশনের সাথে আরও একটা আছে ওই টাইপের একটা শেড। আমার একটু স্পেশাল মন তো মনে থাকে না কোনো কিছু, that's why একটু মনে করতে প্রবলেম। ওইটাও রাখতে পারেন, ওটা সুন্দর, আপনারা বাজেটও কম প্লাস সুন্দর। আচ্ছা ঠিক আছে, সো এখন আমি মেইন প্রোডাক্টে চলে যাই। আপু কোন প্রোডাক্টস, কোনটা কোনটা কোন প্রোডাক্টস মিনস, আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। আচ্ছা সো এখন আমি মেইন কনসেপ্টে চলে যাই, মেইন প্রোডাক্টে চলে যাই। আপনারা যারা যারা আছেন সবাই একটু শেয়ার করে দিয়েন, হ্যাঁ মিলানিয়ার ডিভোশন, হ্যাঁ আপনারা একটু শেয়ার করে দিয়েন। আমি দেখাই এটার হচ্ছে কয়টা কালার আছে, দেখেন অনেক সুন্দর শাড়ি ওয়াইজ, জাস্ট দেখেন খুবই সুন্দর। জাস্ট আঁচলটা দেখছেন, আঁচলটা দেখে পুরো প্রেমে পড়ে যাওয়ার মতো। সব থেকে সুন্দর হচ্ছে এটা কালার, তারপরে হচ্ছে কি এটার আঁচলটা, আঁচল, তারপরে হচ্ছে আপনার চওড়া করে যে পাটটা করছে না, এই যে চওড়া করে যে পাটটা করছে, পুরো টোটাল পাড়েই কিন্তু আপনার দুই তিনটা কালার মিলিয়ে লতা পাতা টাইপের একটা ডিজাইন করা। ইভেন যে আপনার মেইন যে শাড়িটা আছে সেই শাড়ির দুইটা বর্ডার দেখতে পাচ্ছেন, এখানে গোল্ডেন আর ব্ল্যাকের মধ্যে দুইটা বর্ডার, মানে টোটাল কনসেপ্টে অনেক অসাধারণ করে করা, ঠিক আছে। আর সব থেকে সত্যি কথা এটার হচ্ছে গিয়ে আপনার ইয়া কনসেপ্টটা কি বলে, এটার যে ফটোশুট কনসেপ্টটা, মানে এটার অসাধারণ পিকচার আসবে। এটা আমার যতটুকু বিলিভ যে পিকচার অনেক কালারফুল তো, আর মেরুনের মধ্যে আপনার গোল্ডেন, সো অসাধারণ আপনার পিকচার আসবে, অনেক সুন্দর পিকচার আসবে, ঠিক আছে। আচ্ছা তোমার শাড়িটা কত করে আপু? বলে দিব আপু, বলে দিব। আগে হচ্ছে কি আমি আবার নিজের শাড়ির প্রেমে পড়ে গেছি, দ্যাটস আপনাদেরকে এরকম মডেলিং করে করে দেখাইতেছি। ওকে দাও আমার কাছে একটু, আমি তিনটা কালার আপনাদেরকে ফার্স্ট একটু শো করি, কালারগুলোকে হাতে ধরিয়ে দাও আমার কাছে, ওখান থেকে কালো একটা নিয়ে আসো, খুললা কেন আগেই, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গিয়ে ব্লু আছে, ব্লু তো সবার স্বপ্নের কালার না, ব্লু হচ্ছে গিয়ে সবার স্বপ্নের কালার।
আচ্ছা আপু, মোরিঙ্গা জেলটা ইউজ প্রসেসটা বলে দিও প্লিজ। আপু মোরিঙ্গা জেলটা আপনারা হচ্ছে গিয়ে যারা বাইরে থেকে আসেন, স্কিনে অনেক ডার্ট পড়ে থাকে, জমে থাকে, তারা সুন্দর করে বাইরে থেকে এসে মুখটা থেকে ফেস ওয়াশ দিয়ে ধোন, ধোয়ার পরে ওইটা মোরিঙ্গা জেলটা একদম ইউজ করে রেখে দিবেন। অথবা যারা বাসায় থাকেন তারা একটা ডে ক্রিম হিসেবে ওইটা ইউজ করতে পারেন। অনেক বেশি বেনিফিটেড একটা প্রোডাক্ট, খুবই বেশি। মানে মোরিঙ্গা মিন্স সজনে পাতা থাকে না আমাদের, সজনে পাতা একটু ঔষধি টাইপের যে একটা গাছ গাছলা আমরা বুঝি সজনে, সে সজনে পাতা থেকে আপনার মোরিঙ্গাটা ইয়া করা হয়েছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর সুদিং জেলের মধ্যে কোনো সুদিং জেলই কিন্তু আপনার ব্রাইটেনিং এর ক্লেম করে না, এটার অনেক বেনিফিটেড ইনগ্রিডিয়েন্টস আছে, হ্যাঁ, মানে এটার কন্টেন্টটাই অনেক জোস। আচ্ছা এটা নিয়ে একটা লাইভ করছিলাম, দেখে নিন একটু। আচ্ছা এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, আমি যেটা পরে আছি সেইটারই। আর মেরুনটা দাও, হ্যাঁ, সাথে দুইটা জামদানিও পাচ্ছেন, সাথে দুইটা জামদানিও দেখাবো। এটা হচ্ছে আমারটা, ওকে দাও। আর জামদানির মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে সি গ্রিন দেখাবো আজকে আমি, হ্যাঁ এটা হচ্ছে হাফ সিল্ক জামদানি, আর একটা হচ্ছে কালোর মধ্যে ম্যাজেন্টা দেখাবো, ঠিক আছে, কালোর মধ্যে ম্যাজেন্টা দেখাবো। প্রাইস কত বলে দিচ্ছি আপু, বলে দিব, একটু সাথে থাকেন আমি দেখাচ্ছি। প্রথমে নীলটা খুলি নাকি বলেন? এই তিনটার মধ্যে প্রথমে কোনটা খুলবো বলেন, ভোট দেন। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, রিদ্দি ইসলাম আপু লিখেছে। আচ্ছা তাই, ওকে। ব্লুটা সুন্দর। আচ্ছা মুনা আপু লিখেছে, প্রাইস বলে দিব, একটু সাথে থাকেন বলে দিব। Wow, 1.1K, thank you যারা শেয়ার করেছেন, আরো বেশি বেশি করে শেয়ার চাই, ঠিক আছে। সো বলেন দেখি কোনটা আপনারা আগে দেখতে চাচ্ছেন। ব্লুটা অনেক সুন্দর, ব্লুটা পরে আসলে পুরো মারামারি লেগে যেত, that's why হচ্ছে ব্লুটা পরি নাই। সো কতটা সুন্দর এবার বোঝেন, তিনটাই সুন্দর, তিনটাই তিন রকমের সুন্দর। যদি ধরেন যে এরকম হয় যে সেপারেট যদি করতে বলেন যে না কোন কালারটাকে আমি ভোট দিব, তাহলে আমি তো সামনাসামনি দেখছি যে কতটুকু সুন্দর, that's why আমার ভোট দিতে একটু কষ্টকরই হয়ে যাবে, একটু বলতে অনেক কষ্ট লেগে যাবে যে আমি কোনটায় এক নাম্বার ভোট দিব, ঠিক আছে। আমার বউ তো সুন্দর না, এটা পরলে কি সুন্দর লাগবে? এটা আবার কি ধরনের কমেন্ট? এটা কোনো কথা, আশ্চর্যজনক কথাবার্তা। আচ্ছা যাই হোক, ব্ল্যাক, ওকে, ব্লু, তারপরে ব্লু, একজন লিখেছে, রিন্টি আপু লিখেছে ব্ল্যাক। তোমার পরোটা কত বলে দিব, শেয়ার করে দিয়েছি। তাসফিয়া রহমান আপু লিখেছে thank you আপু, thank you so much. আচ্ছা সবাই কিন্তু একটা একটা করে শেয়ার করে দিয়েন, হ্যাঁ শেয়ার করে দিয়েন। আজকের শাড়িটা মাশাআল্লাহ সবার পছন্দ হয়ে গেছে আমার যতটুকু বিশ্বাস। আজকে 1.1K আছে, সো দেখি আমরা 1.5K করতে পারি কিনা। ওকে, ব্লু ব্লু ব্লু, আচ্ছা কালোটা, নীলটা, আচ্ছা ব্ল্যাক, ওকে, আচ্ছা ওয়াও অ্যাঞ্জেল, ওকে ঠিক আছে। আর কোনোটা দেখি কোনটার ইয়া বেশি পড়ে, ভোট বেশি পড়ে। Blue first, okay blue first, then black. আচ্ছা ব্লুই মনে হচ্ছে বেশি। আচ্ছা, ব্লুরা কিন্তু জিতে গেল, ব্লু জিতে গেল, ঠিক আছে, ব্লু জিতে গেল, ব্লু জিতে গেছে মনে হচ্ছে, ঠিক আছে, ব্লু জিতে গেছে মনে হচ্ছে। ব্ল্যাকটা দেখাও আপু। আচ্ছা, তারপরে ঠিক আছে, ব্লুর ভোট বেশি হয়ে গেছে, যাক ব্লু জিতে গেছে, ব্লু উইনার, ব্লুই খুলি, ঠিক আছে, ব্লুই খুলি, ব্লু উইনার হয়ে গেছে না, সো ব্লুটাই খুলি। আচ্ছা, ম্যাটেরিয়ালটাকে বলি, হ্যাঁ, রেশম সিল্কের মধ্যে, রেশম সিল্ক কটনের মধ্যে, রেশম না ব্ল্যাক, এখন আর ভোট দিয়ে লাভ হবে না, ভোটে আগে ব্লু জিতে গেছে, ঠিক আছে। আচ্ছা, সো ফার্স্টে একটু বলি, শাড়িটা হচ্ছে গিয়ে আমারটার সেম, জাস্ট তিনটার তিন রকম কালার, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, খুব সুন্দর একটা মেরুন কালার। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার ব্লুর মধ্যে, যেটা আমি খুলছি এখন, জাস্ট দেখেন, ঠিক আছে, নাও খুলে দাও, এটা টোটালটা খোলো। সো শাড়ির ম্যাটেরিয়ালটা কিন্তু রেশম সিল্কের মধ্যে, রেশম সিল্কের মধ্যে। তোমার শাড়ি কালেকশনগুলো জোস, thank you. আচ্ছা, এটা পিন পোস্ট করে দেওয়া হয়েছে, ওকে। জেরিন খান আপু লিখেছে হাই আপু কেমন আছো, মাত্রই লাইভে জয়েন করলাম, thank you. আচ্ছা, সো এটা আমি একটু দেখি, হ্যাঁ। আচ্ছা, এটার প্রিন্টটা আমারটার মতো সেম না, ডিফারেন্স আছে, মানে ডিজাইনটা ডিফারেন্স আছে, ম্যাটেরিয়াল সেম কিন্তু ডিজাইনটা ডিফারেন্স আছে। আচ্ছা, সো নীলটা একটু দেখেন, এটা হচ্ছে কি আপনার ফুল শাড়িতে এরকম ছিটা ফুটা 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 ফুটা, এটা কিন্তু আপনার আফসানের মধ্যে করা, ঠিক আছে, আফসানের মধ্যে করা। আর ফুল শাড়িতে কিন্তু আপনার এরকম ডলার ওয়ার্ক করা আছে, এই দেখা যাচ্ছে, এটা কিন্তু এমব্রয়ডারি ডলার ওয়ার্ক, এটা হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি ডলার ওয়ার্ক। এই যে এখানে মাল্টি কালার, এক একটা এক এক কালার দিয়ে আপনার ডলার ওয়ার্কটা করা আছে, ওকে। এই যে
একটু ফাস্ট
ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে কি আপনার ব্লু কালারটা, এটা আমি একটু ধরে দেখাই। সো এটাও কিন্তু আপনার আঁচলটা দেখেন, এই যে সাপোজ আমি বরাবরের মতো শাড়ি দেখানোর সময় যে কথাটা বলি, ধরেন আমি নীল মেরুন কালারের সাথে নীল ধরছি, নীল পরছি, এটা কেমন লাগতেছে না, অদ্ভুত ব্যাপার। জাস্ট একটু থিঙ্ক করে নেন আপনারা আপনাদের মতো করে যে আমি ব্লু কালার ব্লাউজই পরে আছি, ঠিক আছে, আমি ব্লু কালার ব্লাউজই পরে আছি। আচ্ছা,
তাড়াতাড়ি দেখো, খাবার শীতে
কি,
ওটা তাড়াতাড়ি কথা বলতেছে, ওই লালটা বোঝা যাচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, ও রিফ্লেক্ট করতেছে কালার, হুম হুম, কিছু কিছু কালারে যে রিফ্লেক্ট করে পুরো সবকিছু হোল পৃথিবী কালা হয়ে যায়, ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে কি এরকম। আচ্ছা, সো এটা হচ্ছে কি আপনার ব্লুটা, আপনার কুচির যে মিডল আর নিচের পোর্শনে না, ওই যে আপনার বড় বড় ফ্লাওয়ারগুলো পড়ে থাকবে, দেখা যাচ্ছে, এই যে এই বড় বড় ফ্লাওয়ারগুলো আপনার ইয়াতে পড়ে থাকবে, কি বলে একটু ধরে দেখাই, দেখেন আপনারা, আচ্ছা বলছি যেটা, এটা কিন্তু আপনার ম্যাটেরিয়ালটা আপনার রেশম সিল্কের মধ্যে, ম্যাটেরিয়ালটা রেশম সিল্কের মধ্যে, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে যেটা, সেটা হচ্ছে গিয়ে ফুল বডিতে আপনার ডলার ওয়ার্ক করা আছে, আর ফুল আপনার শাড়িতেই প্রিন্ট করা, ঠিক আছে, আফসানের প্রিন্ট করা। ওকে, এটা রেখে দিলাম। দেন আমরা কালোতে চলে আসি। ওকে, দেন আমরা কালোতে চলে আসি। আচ্ছা, কালারটাই অসম্ভব সুন্দর। ওকে আপু প্রাইস বলো। আচ্ছা বলছি, প্রাইসটা বলছি, আমারটা দেখানোর সময় বলবো। ওকে, আমারটা দেখানোর টাইমেই বলবো, সমস্যা নেই। ঠিক আছে, ওকে। সো এখন চলে আসি কালোতে, এখন চলে আসি কালোতে। সো এইটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাকের মধ্যে, এইটা হচ্ছে এইটার ডিজাইনটা আর আমারটা ডিজাইনটা সেম, ব্লুটার ডিজাইনটা ডিফারেন্স ছিল, ঠিক আছে, ব্লুটার ডিজাইনটা ডিফারেন্ট ছিল। সেটা আমি একটু ক্লোজলি দেখাই। এটার পাড়টা একটু খেয়াল করেন, এই যে এটার পাড়টা একটু খেয়াল করেন, ব্ল্যাক আর গোল্ডেনের মধ্যে কিন্তু পাড়টা টোটাল এই যে জিনিসটা আছে টোটালি কিন্তু আপনার আফসানের উপরে করা। এই ডলার ওয়ার্কগুলো আপনার মাল্টি কালার দিয়ে করা, ঠিক আছে, এই ডলার এমব্রয়ডারিগুলো আপনার মাল্টি কালার দিয়ে করা। ওকে, সো এটাও কিন্তু আপনার গোল্ডেন কালার ব্লাউজ বা হচ্ছে আপনার কালো কালার ব্লাউজ তো সবারই থাকে, সে একটা ব্লাউজ দিয়ে আপনি সুন্দর মতো পরে ফেলতে পারবেন। ম্যাটেরিয়ালটা কিন্তু রেশম সিল্কের মধ্যে।
একটা ডিটেলস দেখার সমস্যা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আপু জর্জেট শাড়ি আনবা? হ্যাঁ আপু ইনশাল্লাহ নিয়ে আসবো, সমস্যা নেই। আপনাদের কার কি ডিমান্ড আমাকে একটু বলে রেখেন, ওকে, বলে রেখেন, আমি ইনশাল্লাহ ট্রাই করবো আপনাদের ডিমান্ড অনুযায়ী রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু নিয়ে আসার আর কি। আর অবভিয়াসলি আমি হচ্ছে গিয়ে কোয়ালিটিটা জিনিসটা অ্যাকচুয়ালি ইয়াতে রাখবো। ওকে ঠিক আছে। তানিয়া আপু লিখেছে আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, তুমি অনেক ভালো। Thank you Tania আপু। ওকে ওকে, সো যেটা বলতেছিলাম, এটা হচ্ছে গিয়ে আপনার এটার আঁচলটা, ঠিক আছে, এটার আঁচলটা হচ্ছে গিয়ে এইটা। সো প্রত্যেকটা শাড়ি আমি এখন যা দেখাচ্ছি, মানে আমার পরাটার সেম ডিজাইন হচ্ছে 1500 টাকা। ওকে, মানে 1500 টাকা। এটা জাস্ট আপনাকে কেউ বিলিভ করাতে পারবেন যে এই শাড়িটার প্রাইস অ্যাকচুয়ালি 1500 টাকা হওয়া উচিত? ইম্পসিবল, ঠিক আছে, অসম্ভব রিজনেবল প্রাইসের মধ্যে। জাস্ট আপনি দেখেন কি পরিমাণে গর্জিয়াস একটা জিনিস, জাস্ট কি পরিমাণে লুকটাকে আপনার ভ্যারি করছে। ওকে, আচ্ছা, সো যাই হোক না কেন, এটাও হচ্ছে কি আপনার ফুল শাড়িটা এরকম, নিচের আপনার কুচিতে, কুচির নিচের বর্ডারে আপনার এরকম চওড়া একটা প্যানেলের মতো করে আপনার প্রিন্টটা করা থাকবে, আর টোটাল জিনিসটাই আপনার ডলার ওয়ার্ক করা আছে। সো আমার ব্ল্যাকটাও কিন্তু দেখানো শেষ হয়ে গেছে, ব্ল্যাকটাও দেখানো শেষ।
আপু প্রাইসটা বলো না আপু, 1500 টাকা, 1500 করে বলে দিয়েছি, অনলি 1500 টাকা। অ্যাজ ইউজুয়াল আপনার রিজনেবল প্রাইস। ম্যাটেরিয়ালটা হচ্ছে রেশম সিল্কের মধ্যে, টোটালটা আপনার ডলার ওয়ার্ক এমব্রয়ডারি করা, আর বাকিটা হচ্ছে কি আপনার আফসানের উপরে, ঠিক আছে? দুইটা কালার কন্ট্রাস্টিংয়ে আফসান করা। আচ্ছা দেন সোর্স দেখাও, কি সোর্স দেখাবো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন আমি আসি, এটা হচ্ছে সি গ্রিন কালার একটা ইয়া দেখাবো বলেছিলাম, সি গ্রিন কালারের জামদানি দেখাবো বলছিলাম, সো ওইটা একটু দেখে নিই। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের জামদানিটা, বলেন তো এটা কেমন? হাফ সিল্ক জামদানি এটা, ঠিক আছে, নট ঢাকাইয়া জামদানি, এটা হাফ সিল্ক জামদানি। ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালারের, জাস্ট দেখেন। এটার প্রাইস 1300 টাকা, এটার প্রাইস হাফ সিল্ক জামদানির প্রাইস 1300 টাকা। আমি যেটা পরে আছি এটা হচ্ছে রেশমের মধ্যে 1500 টাকা, 1500 টাকা। আচ্ছা শাড়িগুলো পুরোই ক্রেজি। ওকে আমি একজনকে
করে দিছি আমি।
ওখান থেকে হয় না, আসতেই থাকে, আসলে তো আমি কমেন্টগুলো তো আমার ই হয়ে যায়, বুঝছো না, বারবার বারবার তার কমেন্টই পড়ে এবং কমেন্ট করলে কমেন্ট করতেই থাকে করতেই থাকে।
না, এটা শো হয় তোমার কাছে, কারণ হচ্ছে পরে এসে কমেন্ট না হয়ে যায় না, তুমি দেখতে পাচ্ছ।
আচ্ছা
আমার কাছে পরে কমেন্ট আসে, মানুষের পোস্টটা করতাম না, করে দিছি আমি, তুমি করো।
হুম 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 না ওইটা না, ও অন্য কমেন্টগুলো, ঠিক আছে। তোমার থেকে হেয়ার অয়েলটা নিলাম, অনেক ভালো অয়েলটা, thank you. K comment করছে দেখি? আচ্ছা তাসফিয়া রহমান আপু, অবশ্যই কিন্তু জাস্ট একটু সুন্দর করে রিভিউ শেয়ার করেন আমাদের সাথে, হ্যাঁ, যেহেতু হচ্ছে গিয়ে আসলে আপনাদের জন্য অনেক ট্রাই করছি, অনেক অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে আসার, ভালো ভালো আসলে যেগুলোতে কাজ হবে, টাকা দিয়ে আপনারা এতগুলো টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন যেন আসলেই কাজ হয়, সেই টাইপের জিনিসের প্রতি আমরা অনেক বেশি ইন্টারেস্টেড বা হচ্ছে গিয়ে অনেক বেশি পরিমাণে ট্রাই করছি এক্স্যাক্টলি সেই টাইপের প্রোডাক্টগুলো নিয়ে আসার, যেগুলোতে কোনো স্কিনের যেন কোনো ক্ষতি না হয়, অন্তত ভালো না হলেও কোনো ক্ষতি না হয়, ঠিক আছে। আর আসলে যেন ভালো হয় সেদিকে আমাদের অলওয়েজই প্রায়োরিটি থাকে। সো একটু আমাদের সাথে রিভিউগুলো শেয়ার করে একটু ইনফ্লুয়েন্স করেন বা হচ্ছে একটু ইয়া করবেন। হেয়ার অয়েলটা ফুল কোর্স কমপ্লিট করে ইনশাল্লাহ রিভিউ দেবো। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু আশায় বসে থাকলাম, ঠিক আছে, আমি কিন্তু আশা করে বসে থাকলাম, অবশ্যই রিভিউ দিবেন। ওকে আচ্ছা, সো যাই হোক, এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে, সি গ্রিন জামদানি, জাস্ট দেখেন এটাও কি পরিমাণে সুন্দর একটা কালার, অনেক গর্জিয়াস এটা। ওকে, এটা অনেক গর্জিয়াস, সো এটাও রেখে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা। ওকে, সো এটা রেখে দিলাম। হ্যাঁ, এটা স্ক্রিনশট নিয়ে ডান। এটার আঁচলটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস।
প্রাইসটা
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার দেখেন আঁচলটা কি পরিমাণে গর্জিয়াস একটা আঁচল।
হ্যালো কিউট আপু, ইসরাত ইসু আপু লিখেছে। আচ্ছা, তারপরে দেন আমি আমারটা দেখাই দাও, আমারটাই চলে আসি নাকি বলেন? এখন আমারটা দেখাই, অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমারটা দেখাই। সো আমারটার প্রাইস হচ্ছে গিয়ে 1500 টাকা, 1500 টাকা, ম্যাটেরিয়াল রেশম সিল্কের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, না আমারটা দাও। আচ্ছা, দেন শেয়ার ডান, আসমা ইসলাম আপু লিখেছে, thank you Asma আপু, thank you so much. আপু তোমার পরা শাড়িটার কালো কালার আছে? আপু কালো কালারটা একটু আগে দেখাইলাম, একদম সেমটাই কালো পাবেন, সেমটাই কালোর মধ্যে পাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আমারটা, একদম এক্স্যাক্টলি আমারটা। যারা যারা কিনা আমারটা খুব বেশি পছন্দ হয়েছে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে পেজে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, ইনশাল্লাহ অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে কোনো রকম কোনো চেঞ্জ নাই ডেলিভারি সিস্টেমে, ডেলিভারি বয় যাবে, ডেলিভারি বয়ের কাছ থেকে পার্সেল বুঝে পেয়ে দেন টাকাটা ডেলিভারি বয়ের কাছে পে করে দিবেন। ওকে, সমস্যাটা হচ্ছে আপনার ঢাকার বাইরে, ঢাকার বাইরে 310 টাকা আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বার আগে পেমেন্ট করতে হবে, ক্যাশ আউট বা সেন্ড মানি করলে হবে না। কিভাবে পেমেন্ট করবেন যদি কেউ না বুঝতে পারেন কিভাবে পেমেন্ট করবেন, টোটাল লেখাটা বাংলায় আমরা একটা মেসেজ সেন্ড করি সবাইকে, যারা যারা অর্ডার প্লেস করে তারা একটু ওইটা পড়ে নিলেই কিন্তু হয়ে যাবেন। আর বিকাশ ডান হয়ে গেলে লাস্ট 4টা ডিজিট আমাদের পেজে জানিয়ে রাখলেই কিন্তু মডারেটর আপনাকে অ্যান্সার করবে এবং অ্যান্সার করে আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনার পার্সেলটা পাঠিয়ে দিবে। সো 310 টাকা বিকাশ ছাড়া কিন্তু অর্ডার ফাইনাল হবে না, ঠিক আছে? সো এটা হচ্ছে কি আপনার একটা কমন রুলস আর কি আমাদের ক্ষেত্রে। সো এটা একটু দেখাই, এটা হচ্ছে এটা হচ্ছে আমারটা, এটাও সেম ম্যাটেরিয়াল, সেম সবকিছু, ম্যাটেরিয়াল রেশম সিল্কের মধ্যে। ফুল আঁচলটা দেখেন কি গর্জিয়াস, মানে সিরিয়াসলি এই শাড়ির পুরো যখন আমি ফার্স্ট দেখছি প্রথম দেখাই আমি প্রেমে পড়ে গেছি যে এত সুন্দর, মানে এতটা গর্জিয়াস এবং টু মাচ কোয়ালিটিফুল, অনেক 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 বেশি গর্জিয়াস। আর যারা হাতে পাবেন তারা তো বুঝবেনই, ঠিক আছে না? সো আপনারা অলওয়েজই একটা কমপ্লিমেন্ট আমাকে দেন, যেটা কিনা যে রোজা আপুর যেটা দেখায় আর কি, সেটা হয় সেম পাই, না হয় ইয়ার থেকেও বেশি সুন্দর পাই, বা ম্যাটেরিয়াল অনুযায়ী সব কিছু অনেক বেশি সুন্দর থাকে। সো অ্যাজ ইউজুয়াল এটার ক্ষেত্রে আপনারা হোপফুলি নিরাশ হবেন না, এটা অনেক ভালো কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, যেটা কিনা এক দেখায় পছন্দ হয়ে যাওয়ার মতো একটা জিনিস আর কি, ঠিক আছে? সো এটাও রেখে দিচ্ছি, প্রাইস হচ্ছে কি আপনার 1500 টাকা। ওকে, সো ম্যাটেরিয়ালটা রেশম সিল্কের মধ্যে আছে, ফুল শাড়িতে আপনার ডলার ওয়ার্ক করা আছে, গোলাপ গোলাপ একটা প্রিন্ট আছে আফসানের মধ্যে, ফুল শাড়িটাও কিন্তু আফসানের মধ্যে গর্জিয়াস করে ইয়া করা, ঠিক আছে, প্রিন্ট করা। আচ্ছা, সো এটাও গেল, এটাও গেল। দেন হচ্ছে গিয়ে এখন আমি দেখাবো আপনাদের আরো একটা পছন্দের ম্যাজেন্টা, সরি রানী আর ব্ল্যাক কন্ট্রাস্টিং এর মধ্যে, এটাও জামদানির মধ্যে। এটা দেখেন কি সুন্দর, ঠিক আছে? সো আমি কিন্তু বেছে বেছে আপনাদের জন্য সব থেকে এক্সেপশনাল শাড়ি বলেন আর ড্রেস বলেন, এক্সেপশনাল কালারগুলো দেখানোর ট্রাই করি, যেটা কিনা একদম যুগের সাথে বা হচ্ছে গিয়ে আপনার যুগের সাথে বলতেছি মানে একটু অন্যরকম হয়ে গেল, মানে হচ্ছে গিয়ে সব সময়ের জন্য ডিমান্ডেবল কিছু কালেকশন, মানে ফ্যাশনেবল আর কি জিনিসটা, যে এখনকার ফ্যাশন অনুযায়ী কোন জিনিসটা চলছে বা কোন কালেকশনটা আপুদের পছন্দ হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের কালেকশনগুলো অলওয়েজই রাখার ট্রাই করি। সেটা কাপ্তান বলেন, কুর্তি বলেন, আবায়া বলেন, শাড়ি বলেন, ড্রেসের প্যাটার্ন বলেন, সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং। আচ্ছা, সো
করছি।
ওকে, আচ্ছা, সো এটা হচ্ছে কি আপনার কালোর মধ্যে ম্যাজেন্টা কালার জামদানির মধ্যে একটা, হাফ সিল্ক জামদানির মধ্যে একটা। সো এটাও আপনার অনেক সুন্দর, এটাও অনেক কোয়ালিটিফুল। যারা আগে নিয়েছেন অলরেডি আপনারা রিভিউও দিয়েছেন নিচে, ইভেন একটা সিঙ্গেল পার্সনও নাই যেই শাড়িগুলো নিয়ে ইনবক্সে অন্ততপক্ষে জানার নাই। কেউ হয়তো বা খুশি হয়ে পেজে একটা রিভিউ হলেও দিয়ে দিছেন, হ্যাঁ, কেউ হয়তো, কিন্তু এমন কোনো পার্সন আপু, সিঙ্গেল আপু নাই যেই শাড়িগুলো নিয়ে একটা কমপ্লিমেন্ট জানাই নাই যে আপু শাড়িগুলো এত সুন্দর ইনবক্সে, ঠিক আছে, শাড়িগুলো এত সুন্দর। আচ্ছা, সেটা ব্লুটার ক্ষেত্রেও হয়েছে, এটার ক্ষেত্রেও হয়েছে। আবার হচ্ছে কি পার্পল কালার, মানে জাম কালার একটা পরে আসছিলাম, জামের মধ্যে ব্লু কালার, জামের মধ্যে ব্লু কালার, সেটার ক্ষেত্রে, মানে প্রত্যেকটা শাড়ির ক্ষেত্রেই আমার এখানে যে শাড়িগুলো বের হয়েছে প্রত্যেকটা শাড়ি নিয়ে আমি হাই হাই কমপ্লিমেন্ট পাইছি, ঠিক আছে। সো এটা হচ্ছে এটা। সো এটার প্রাইসও 1300 টাকা, 1300 টাকা। আমি যেটা পরে আছি এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। ওকে, সো আর কি দেখাবো, যা যা দেখানোর প্রিপারেশন নিয়ে আসছিলাম সবগুলোই আলহামদুলিল্লাহ দেখাই ফেলছি। হ্যাঁ, সবগুলো আলহামদুলিল্লাহ দেখাই ফেলছি। আচ্ছা, আমি বুঝি না এখানে জানি কি একটা ফাউল এখন সিস্টেম হয়েছে, তো সবগুলো জানি কেমন কেমন। তুমি এদিকটা এদিকে আসো, এদিকে এসে দেখো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এই দেখো, দেখছো, মানে কমেন্ট দেখতে পারতেছি না, দেখতে পারতেছি কে কে আমাকে দেখতেছে, আমি কি কমেন্ট নিব বা কি করব, দেখছো? হ্যাঁ, দেখছো, এই জন্য হচ্ছে কমেন্টের ইয়াটা কম থাকে না কি?
আমাদের এখানে দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি এটা কেমন না, এই কারণে হচ্ছে কমেন্টগুলো না স্প্যামে ঢুকে যায় আমার কাছে যেটা মনে হয়।
আইফোন আপডেট মনে হয়।
অ্যাট লাস্টে গিয়ে আমি লাস্টে 3টা 4টা লাইভ করতেছি এরকম, ঠিক আছে। আচ্ছা, সো যাই হোক না কেন আপু আবার ক্যাপগুলো রিস্টক করো প্লিজ, রজনী আপু। আচ্ছা ঠিক আছে আপু, ট্রাই করবো, সমস্যা নেই। সো আজকে যে কটা শাড়ি দেখালাম, যাদের যাদের কাছে যেটা যেটা ভালো লাগছে সুন্দর মতো নিয়ে নিন। অনেক সুন্দর কয়েকটা শাড়ি দেখিয়েছি, জাস্ট একদম টোটালি অনেক সুন্দর, পুরাই গর্জিয়াস আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগছে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। ঢাকার ভিতরে কোনো রকম কোনো সিস্টেম চেঞ্জ হয় না, ঢাকার ভিতরে অ্যাজ ইউজুয়াল ইয়া পে, পার্সেল পে, দেন ডেলিভারি বয়ের কাছে আপনি টাকাটা পে করে দিবেন।
ঠিক আছে, পে করে দিবেন। আর যেটা সেটা হচ্ছে গিয়ে ঢাকার বাইরের আপুদের জন্য বলছি, 310 টাকা আমাদের মার্চেন্ট বিকাশ নাম্বারে পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করার সিস্টেমটা পুরো টোটাল বাংলায় একটা লেখা আমরা আপনাদেরকে সেন্ড করি যে পেমেন্ট কীভাবে করবেন, না বুঝতে পারলে শুধুমাত্র সেটা পড়ে নিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর বিকাশ করার পর লাস্ট 4টা ডিজিট আমাদের পেজে জানিয়ে দিবেন যে আপু এত ডিজিট থেকে বিকাশ করেছি, ওকে। এটা হচ্ছে খুবই সিম্পল। দেন আমাদের মডারেটররা চেক করা মাত্রই আপনার অ্যাড্রেসে আপনার পার্সেলটা পাঠিয়ে দিবে। এই শোরুমটা কোথায় আপু? এখানে আমি লাইভ হচ্ছে শ্যামলী স্কোয়ার শপিং মল থেকে, হ্যাঁ শ্যামলী শোরুম থেকে। আচ্ছা, দেন হচ্ছে এখনকার মতো চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর যেটা বলতেছি সেটা হচ্ছে গিয়ে অবশ্যই আমার জন্য স্পেশালি দোয়া রাখবেন, কেমন? দোয়া রাখেন আর সাথেই থাকেন, ওকে। সো আল্লাহ হাফেজ সবাইকে।